দেখছো পানি কি সুন্দর, দেখছো? ওই দেখো ওরা গাড়ি ধরছে। যাবো আমি একটু পানিতে নামবো তো আব্বু, নামবো। কাদা আছে ওদিকে।
যে পানি, পানি তুমি তো পানিতে নেমেই পড়লা।
হ্যাঁ গাড়িও তো আছে এখানে। আম্মু আসবা? আসো।
নামু, তোমার জুতো আছে, জুতো ময়লা পড়বে জুতোতে।
পাতালের পানি।
জুতো খুলে দাও বাবা, জুতো খুলে দাও।
কি আম্মু?
তো মনে পানিতে নেমে পড়ছো।
ওই দেখো আকাশটা দেখো কি সুন্দর। একটু ওখানটাই ধরো। দেখছো আকাশ কত সুন্দর কালার আছে।
লাল টকটকে
আম্মু আমরা পানিতে নেমেই পড়লাম। এদিকে আসো মা, এদিকে আসো।
আমাদের সামনে পানিতে।
হ্যাঁ পানিতে নামছো, খুব মজা হচ্ছে। টাটা দাও, টাটা, পাপি দিয়ে দাও, ফ্লাইং কিস।